ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের পাশাপাশি পদে পদে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা। দেশের এরূপ পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, অকৃতজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো কোনোভাবেই সম্ভব না। তাই দেশ এবং দেশের মানুষকে বাঁচাতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি।
রাজধানী সহ সারা দেশে অরাজকতা সৃষ্টির নতুন পরিকল্পনা নিয়ে ফের সক্রিয় আওয়ামী লীগ। অক্টোবরে ধানমন্ডি বত্রিশ নম্বর ঘিরে গণজমায়েতের প্রস্তুতি। সরকারকে একাধিক গোয়েন্দা সংস্থার সতর্কবার্তা।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যাসিস্ট সরকারের অধীনে নির্বাচনে যাবে না বাংলাদেশ আওয়ামী লীগ। তাই ডক্টর ইউনূসকে গদিচ্যুত করার লক্ষ্যে লক্ষ লক্ষ জনতাকে সাথে নিয়ে আবারও রাজপথ কাঁপালো বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
যাদের কাছে অ্যাম্বাসেডররা যাক না কেন, যেখানেই যাক না কেন, মেসেজ একটাই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেতা, তাকে ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ এক পাও মুভ করবে না এবং কোনো অবৈধ সরকারের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ইলেকশনে যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করলেও বাধা মানছে না বাংলাদেশের আওয়ামী লীগ। ভারতে অবস্থানরত কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা মাঠে নামল। তাদের দাবি, ডক্টর ইউনূসকে গদিচ্যুত করতে মাঠে নামছেন তারা।
শেখ হাসিনা যাওয়ার পরে আমাদের এই বাংলাদেশের মানুষের জীবন নিয়ে ওনারা একটা সিনেমা খেলতেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার উনি খালি একই কথা বলছে, সংস্কার সংস্কার। অন এই দেশে যদি কোনো একটা অখরচ হয় কিন্তু ওনার সব দায় বারণ করতে হবে, ইউনূস স্যার করতে হবে।
এদিকে দেশে শুরু হয়েছে নতুন এক খেলা। অক্টোবর ঘিরে নতুন পরিকল্পনা শুরু করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবার সর্বশক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে নেতাকর্মীরা। নেতাকর্মীদের মতে, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে সসম্মানে দেশের মাটিতে আনা হবে না ততক্ষণ পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
যাদের কাছে অ্যাম্বাসেডররা যাক না কেন, যেখানেই যাক না কেন, মেসেজ একটাই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেতা, তাকে ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ এক পাও মুভ করবে না এবং কোনো অবৈধ সরকারের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ইলেকশনে যাবে না। Simple as that. কারণ আমরা কোনো ধরনের আজকে যদি আজকে যদি কেউ আমাকে প্রশ্ন করে যে পঞ্চম সংশোধনী বাদ হয়েছে, তাহলে আপনারা যদি আজকে এই অবৈধ সরকারকে সাপোর্ট দেন, একসময় এই ইউনূসের শাসন অবৈধ ঘোষণা করা হবে, আমি জানি সেটা।
সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ডক্টর ইউনূস, আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা।
আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয় একটাই, আওয়ামী লীগ আর শেখ হাসিনা। শেখ হাসিনা কথা বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা কি আপনাকে মানে বিরক্ত করে, ডিস্টার্ব করে? ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন অবশ্যই। সে আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারে এই সম্ভাবনা কি ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন? ডক্টর মোহাম্মদ ইউনূস একরকমের নিজের জোরে, নিজ উদ্যোগে এই কথা কিন্তু মেহেদী হাসান খানকে বললেন যে তিনি দেখেন যে একটা পক্ষ আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, শেখ হাসিনা আবার বিজয়ীর বেশে ফিরে আসবে। এহেন অবস্থায় বুঝতে বাকি থাকে না ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল ভয় কাকে। আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার পঞ্চাশ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্কিত। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাক্ষাৎকারে মেহেদী হাসানকে কিন্তু বলেছেন যে তারা আশঙ্কা
যারা চোর, যারা যারা চুরি করে, যারা বদনা চুরি করেছে, যারা মাছ চুরি করেছে, যারা গণভবন ভাঙচুর করেছে, যারা এই দেশে টেন্ডারবাজি, চুরি চামারি, অবৈধ পন্থাতে ক্ষমতায় এসে এখন দেশ চালাচ্ছে, রিপ্রেজেন্ট করছে বা বলছে দেশের কথা, ফ্ল্যাগ বিয়ার করছে, একটা চোর সবসময় ভয় ভয়ে থাকবে। সেফ এক্সিট তাদের শুরু থেকেই প্রয়োজন। নতুন করে সেফ এক্সিটের ব্যাপারটা কেন এসছে আমি জানি না, তবে একটা কথা আপনাকে নিশ্চিত দিতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কাউকে কোনোদিন সেফ এক্সিট করে দেবে না, আইনের মধ্য থেকে যা হবে তাই। সেফ এক্সিটের কোনো প্রশ্নই আসে। যাদের কাছেই অ্যাম্বাসেডররা যাক না কেন, যেখানেই যাক না কেন, মেসেজ একটাই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেতা, তাকে ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ এক পাও মুভ করবে না এবং কোনো অবৈধ সরকারের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ইলেকশনে যাবে না। Simple as that. কারণ আমরা কোনো ধরনের আজকে যদি আজকে যদি কেউ আমাকে প্রশ্ন করে যে পঞ্চম সংশোধনী বাদ হয়েছে, তাহলে আপনারা যদি আজকে এই অবৈধ সরকারকে সাপোর্ট দেন, একসময় এই ইউনূসের শাসন অবৈধ ঘোষণা করা হবে, আমি জানি সেটা। সাইমের শাসন, মোশতাকের শাসন, জিয়াউর রহমানের শাসন, এরশাদের শাসন অবৈধ ঘোষণা করা হয়েছে, এটা আপনি জেনে থাকবেন। আর যথারীতি পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনী বাতিলের মধ্য দিয়ে তো এই এই শাসন আমলটাও অবৈধ ঘোষণা করা হবে। আমার কিন্তু দায় আছে আমার প্রতিপক্ষকে এডুকেট করার, কারণ আমার প্রতিপক্ষ যদি লুলা হয়, আমার প্রতিপক্ষ যদি বয়রা হয়, তাহলে কিন্তু আমার খবর আছে। কারণ আমি একটা শক্ত প্রতিপক্ষ না পাইলে আমি কোনোদিন রাজনীতি ভালো করতে পারবো না। উনি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু উনার কাছে আমি যেই অ্যাটলিস্ট ওয়েস্টার্ন যেই প্রভাবটা আশা করেছিলাম, দেখা গেছে যে তার কিছুটাই তার মধ্যে নাই এবং তিনি যেই তারেক রহমান ছিলেন, যে ভিন্ডিকটিভ নেচার তার ছিল, তার প্রত্যেকটাই তার মধ্যে এখনো রয়েছে। সেটা হয়তোবা তিনি প্রকাশ করতে অনেক ঢেকে রাখার চেষ্টা করেছেন, কিন্তু তার তার কথাবার্তাতে সেটা খুবই পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তার তার রাগ, তার ক্ষোভ সেগুলো ফুটে উঠেছে। সবচেয়ে আশ্চর্যজনক লেগেছে যে রাজনৈতিক যে প্রজ্ঞার কথা আমরা বলি, পলিটিক্যাল প্রজ্ঞা এত বেশি শ্যালোমনো হয়েছে, এত বেশি আমার কাছে মনে হয়েছে যে মানে যেইভাবে আসলে আমি আমি জানি না আমি কেন তার মধ্যে ওই আচরণগুলো দেখতে।